দুইবার জাপান গেছি প্রথম আমি দুই হাজার পাঁচে গেছি তো আমি সকালে এক ফ্যাক্টরিতে গেছি তো যা দেখতেছি ওয়াটার গান দিয়ে একজন পরিষ্কার করতেছে ওইখানে লেদারের ফ্যাক্টরি ছিল দামি দামি পার্স তৈরি হতো মেয়েদের ব্যাগ মানি ব্যাগ তো সব কর্মচারী বাংলাদেশি ছিল অধিকাংশ বিক্রমপুরের তো আমি উপরে চলে গেছি জিজ্ঞাসা করলাম এই সার সকালে এত ঠান্ডার ভিতরে ওয়াটার গান দেখলাম একজন মহিলা ওয়াশ করে একে ভাইসা দিয়া বলতেছে আমাদের মালিকের স্ত্রী আমার উপরে যেন আকাশ ভাঙ্গা পড়লো এত বড় ফ্যাক্টরির মালিক তার স্ত্রী ওয়াশ করতেছে সকালে ফ্যাক্টরি তাই বললাম কেন বলছে ও চাকরি করে এখানে চাকরি আমার কাছে যদি পয়সা থাকে তো আমার স্ত্রী থাকবে রানীর হালে ঠিক না হ্যাঁ কি বলেন একটার জায়গায় চাকর দিমু ওকে দশটা একটাই তো বউ দশটা দিমু না তো কয়টা দিমু ঠিক না কয়েক ডজন হয়তো তাইলে না চিন্তা করতাম একটা ওয়াইফ তো বলছে হুজুর শুনেন স্বামী স্ত্রী বটে কিন্তু জুয়া খেলার পয়সা ও কোথায় পাবে স্বামী তো জুয়া খেলার পয়সা দিবে না হোটেলে খাবে এই পয়সা কে দিবে ও যে মৎ খাবে এই পয়সাকে দিবে দুইজনে থাকে থাকারটা ব্যবহার জায়গা দিবে ঠিক আছে একটু কাপড় চোপড় কিনা দিবে ঠিক আছে বাড়তি খরচটা এক পয়সা দিবে না দুনিয়ার সবচেয়ে দামি খাওয়া খায় মুসলমান দুনিয়ার সবচেয়ে বেশি আইটেম খায় মুসলমান আমি সত্য বলতেছি দুই হাজার আমার সফর ছিল ইউরোপ এন্টার ইউরোপ পঁচিশ দেশ আমি ইটালিতে বসা ছিলাম বলোনিয়া তো দোস্ত ইস্তেমা চলতেছিল দস্তরখানে খানে খাওয়া লাগছে আমার পাশে বসা ছিল ইটালির এক শিল্পপতি তো নব মুসলিম তো আমাকে বলতেছে মুফতি সাহ ইসলামের আগে আমরা জানতাম না যে খাওয়ারও এত আইটেম হয় আমরা তো সারাদিন কর্মব্যস্ত থাকতাম মেশিনকে হারমানায় দিত আমাদের কর্মব্যস্ততা ব্যস্ততা গাড়িতে চলতে চলতে হয়তো একটা ডোনেট খাইয়ে নিলাম না হয় একটা বার্গার সার্গার হয়তো একটা হট ডগ শট হ্যাঁ একটা কাবাব শাবাব আর লোগে একটা ড্রিঙ্কস আর একটা মোদের বোতল বোতল কেননা দস্তরখানে মাছের আইটেম ছিল পঁচিশটা তো বলতেছিল যে আমার একদিন হয়ে গেছে যে জান্নাতে এত আইটেম হবে কেননা ইসলামের আগে খাওয়ার এত আইটেম জানা ছিল না না জানা ছিল আমি দুই হাজার উনিশে সময় লাগাইছি আমেরিকাতে ইউসুফ নামে ইংল্যান্ডের এক সিঙ্গার আছে এখন নাম ইউসুফর ইংলিশ নাম বড় বিদুটে দাঁত ভাইগা যাবে আমি এই জন্য ওটা করি নাই তো বড় সেলিব্রেটি না এখনো নেটে দিলে পাওয়া যাবে ওর গান আছে তো বলতো যে ইসলামের আগে ইসলামের আগে যে এত খাওয়া আর ইসলামে যে এত সুখ এটা আমার জানা ছিল না আমি তো ভাবতাম আমি বড় সেলিব্রিটি মেয়েরা আমাকে ছোয়ার জন্য পাগল ছিল অটোগ্রাফ নেওয়ার জন্য হুরাহুরি হইতো আর গান যখন গাইতাম তো বলতেছে তোমাকে বলতেছি দুনিয়া আমার দিকে তাকায় ছিল কিন্তু আমার ভিতরে যে একটা অগ্নিগিরি ছিল বলছে দুনিয়ার সবচেয়ে বড় অগ্নিগিরি ইন্দোনেশিয়া আমি চারিবার গেছি এখানে তো বলছে ওই অগ্নিগিরিকে হার মানায় দিত আমার দিলের ভিতরে যে অগ্নিগিরি ছিল শূন্যতার অগ্নিগিরি বলে আমি যেদিন মুসলমান হইলাম ওই দিন মনে হয় যে ওই অগ্নিগিরিটা কোথায় হাওয়া হয়ে গেল আর আজকে আমি চাটাইতে যে মজা পাই ঘুমাইতে মসজিদে বলছে দুনিয়ার কোন আজকে আমার বিশ্বাস হইতেছে যে দুনিয়ায় খানার এত আইটেম আমি আপনাদেরকে খাওয়াস কারগুজারই শুনাইতেছিলাম দিলে লাগানোর জন্য বলতেছি আমার সফর হইতেছিল তার এক জামিলার আমি একসাথে জিবতীমা ছিল আমাদের ওইখানে পড়ায় ষাটটা গোত্র আসছে অ্যাটেন্ড করছে তো সবাই আমাদেরকে এসা বলতেছে আমরা কাল দুপুরে তোমাদেরকে আমাদের ডিশ খাওয়াবো আমাদের যে বিশেষ খানা হয় যে জিম্মাদার ছিলেন সে আমাদেরকে ইসারা দিছে হা দিবে কেননা এটা সোমালিয়ার সাথে আজ থেকে দশ বারো বছর আগে তখন সোমালিয়া যুদ্ধ চলতেছিল একদিকে সোমালিয়া একদিকে ইতুপিয়া একদিকে এরিটেরিয়া তোমরা হাকুরা দাও হাকোরা দিছেন দুপুরে যখন গেছি এরকম বড় মাঠ হবে হলরুম খানা রেডি করছে সাইট আইটেম তারেক জামিল আমার হাত ধরা পাশের কামরাই ছিল চলো খাইতে চলতে চলো গেলাম আমারে বলতেছে খাও এখন অনুমতি তো দিলা সবাই আগে জোরে কেননা আমি তো ইশারা দেখে অনুমতি দিছি আমি আর আগেও গেছি তা আমি একে বললাম সবগুলা খাওয়ান না দেখতে থাকো যেটা তোমার রুচি লাগে ওইটার থেকে দুই চার লোক না নাও হয়ে যাবে তো দুনিয়ার সবচেয়ে বেশি আইটেম খায় মুসলমান রাগ হেন না দুনিয়ার সবচেয়ে দামি পোশাক ব্যবহার করে মুসলমান তারপরও নির্যাতিত কেন আরেকটা কথা যদি বুঝাইতে চাই আপনাদেরকে আজকে তো আমরা নিরানব্বই ভাগ ওদের রঙ্গে রঙিন হইলাম ওদের এসকে দেওয়ানা হলাম ভালোবাসায় আমরা দেওয়ানা ওদের রঙে আমরা রঙ্গিন ওদের কালচারই আমাদের কালচার ওদের সাজসজ্জাই আমাদের সাজসজ্জা তারপর ওরা আমাদেরকে নির্যাতন করে কেন আমার কথা বোঝেন কিন্তু কেন নির্যাতন করে আমরা তো ওদের মতোই আমাদের যুবকের চুল দেখেন স্টাইল দেখেন চোদ্দ তারিখ দেখেন শো থার্টি ফার্স্ট নাইট দেখেন যতগুলা জিনিস আছে আমরা সমভাবে ওদের যে ধুমধামে আমরা পালন করি তারপর ওরা আমাদেরকে মাথায় নেয় না কেন বুকে লাগায় না কেন রব্বে কাবার কথা কোনো দিন ওরা আপনাকে বুকে লাগাবে না আপনি যতই বিকেলি পোড়া ঘোরেন যুবক তোমার পায়ে হাতে রাখি তুমি যতই ওদের স্টাইলে নিজেকে চেঞ্জ করো কোনো দিন তোমাকে বুকে লাগাবে না কেননা ওরা তোমার রূপরেখা দেখে না ওরা দেখছে অনলাইনে জন্ম নিবন্ধনের সময় যেখানে ধর্ম লেখা ওইখানে তুমি কি লেখা আসছো ওইখানে তুমি ইসলাম লেখা আস যেই দিন তুমি স্কুলে ভর্তি হয়েছ ফরমের ভিতরে তুমি ধর্মের জায়গায় ইসলাম লেখা আসছো এরকম না যেদিন তুমি পরীক্ষা দিতে গেছো ম্যাট্রিক ওই দিন ধর্মের জায়গায় তুমি ইসলাম লেখছো যেদিন আইডি কার্ড বানাইছো ওই দিন তুমি ধর্মের জায়গায় ইসলাম লেখছো যেদিন পাসপোর্ট বানাইছো ওই দিন ওইখানে ধর্মের জায়গায় তুমি ইসলাম লেখছো যেখানে চাকরির অ্যাপ্লাই করছো ওইখানে ধর্মের জায়গায় তুমি ইসলাম লেখো ওরাও অনলাইনে দিয়ে নিছে যে তুমি কে তোমার রূপ রেখা দিয়ে ওদেরকে ভুলাইতে পারবে না যদি বিশ্বাস না হয় যাও যাও আমার মা বোনদেরকে বলো যারা ইসলাম আর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি উম্মত হওয়া সত্ত্বেও যারা নিজেদেরকে আধুনিক সাজে সাজাইতে চায় যাক না আধুনিক সাজে সাইজা যাক না বিকেনি পড়া পাসপোর্টটা নিয়ে আমেরিকান এম্বেসিতে দেখি বিষা দেয় কি দেয় না যাক আমি তো দুনিয়ার কম এমবেসি দেখি না নিরানব্বইটা তো দেখছি নইলে নিরানব্বই দেশে গেলাম কি করে রাগ হয়েন নামের কথা হইতে পারে এমবেসিতে ঢোকার সাথে সাথে কার দোরা বাহিরও করা দিতে পারে বলতে পারে বিকেনি তো পড়ে সি এরিয়ায় তুই আমাদের হাস এমবেসিতে আসলি কেন এমবেসি তো বিকেনির জায়গা না বিকেনি তো পড়ে সি এরিয়ায় সৈকতে বিকেনি পড়ে তুই এমবেসিতে কেন আসলি হইতে পারে কার ধাক্কা দিয়া বাহিরও করা দিতে পারে আজকে আমরা ইসলামের ইচ্ছুত রাখি উম্মার লজ রাখেন মোহাম্মদুর রসুল ইজ্জত রাখেন ইজ্জত রাখি নাই মোহাম্মদ রসুল যেরকম ইমানের অংশ ইমান এটাকে ইমান বলে খাত মানা এরকমই ইমান এক ফেঞ্চিওয় কম না বেশি না লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুল যেরকম ইমান এটাকে ইমান বলে ঠিক খাতমন্নবী গিম এরকম ইমান আল্লাহ রসুলকে খাতমুন্ন নবী মানা মানে এই জন্য আমি স্যার জায়গায় চলে আসছি আসেন আসে শুধু প্রতিবাদী আর চিৎকার দিলেই হবে না ওই পর্যন্ত আল্লাহ পক্ষে হবে না আল্লাহর রসুল এই হাদিস কোনোদিন বলতেন না আমি হাদিসের শেষ অংশ বলতেছি আমাদেরকে কিতাবের নাম ইবনে হাজার ইবনে হাজার আসকালানি লেখছেন ওটা উঠায় পড়া দেখেন ওটার ভিতরে এক হাদিস নকল করা আছে আল্লাহ রসুল বলছে হুম বারিক গুম মিন হুম ও আনা আনা হুম আ বোরা একদিন আসবে তোমরা আমার ইজ্জত রাখবে না আমিও তোমাদের আজকে মনে হয় ওই সময় আমরা আল্লাহ নাইলে আল্লাহ ডাকে পাঁচ বেলা আল্লাহ ডাকে আল্লাহ ইসলামের যদি ইজ্জত রাখত তাহলে কিছু করতো আর না করতো মুসলমান কমসে কম তো পাঁচ বেলা মসজিদে আসতো কয় পার্সেন্ট মুসলমান মসজিদে আসে জুমার দিন কয় আসে যুবক যৌবনে মনে হয় বাসমান তুমি যৌবনের তরঙ্গে কিন্তু আমি একটা প্রশ্ন করি আপনাদেরকে বলেন এক যুবকের যৌবন এক পাল্লায় সমগ্র জগতের সম্পদ আর এক পাল্লায় যৌবন দামি না সম্পদ দামি কি দামি যৌবন সব একমত দেখি কে কে একমত না তাহলে যুবক তুমি একজনের যদি হয় এক নারীর নারীত্ব যদি সমগ্র জগতের সম্পদের চেয়ে দামি বেশি হয় এক পুরুষের পুরুষত্ব যদি সমগ্র জগতের সম্পদের চেয়ে দামি হয় এক ব্যক্তির জীবন যদি সমগ্র সম্পদের জগতে সম্পদের যে দামি হয় তাহলে কত বড় জিনিস আল্লাহ আমাদেরকে দিয়েছেন বাকিগুলা গলাইলাম না আজকে দুপুরে আমি বলতেছিলাম বয়ানে একটা কথা বাবানের জন্য বলতেছি আচ্ছা আমরা অক্সিজেন নেই ঠিক না হুম পিউর ঠিক না যখন ছাড়ি বিষাক্ত ঠিক না ওই বিষাক্তটা কোথায় ছিল কোথায় ছিল আমাদের ভিতরে ছিল ঠিক না তাহলে অক্সিজেনটা শুধু অক্সিজেন ছিল না এটা পঞ্চ ছিল যেমন পানির ভিতরে পঞ্চ রাখলে স্পঞ্চ রাখলে সে পানিকে চুষা নিয়ে আনে বোধা গেল অক্সিজেনটা ভিতরে যায়া দূষিতটাকে চুষা নিয়ে নিছে নিজের ভিতরে নিয়ে বাহির হয়ে চলে আসছে ডেলি চোদ্দবার আশি হাজার বার আল্লাহ ওয়াশ করেন আমাদের ভিতরের এই দূষিত কার্বন অক্সাইড কে আল্লাহ প্রতিদিন আশি হাজার বার ওয়াশ করেন কত কেননা আমরা এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই তাইলে দুই দিয়া ভাগ করলে আশি আশি একশো ষাট আমি এখন ডাক্তারদেরকে জিজ্ঞাসা করি যদি এটা আল্লাহ বাহির না করতেন আর এই দূষিতটা আমার ভিতরে থেকে যেত আপনি কয়দিন বাঁচতেন বলেন ও বলো যুবক নেটে সার্চ দিয়া বলো না একটু এইখানে বৈশা তোমাদের মোবাইলে নেট আছে ডব্লিউ চুকে একটু সার্চ দাও এখনই জিজ্ঞাসা করো আমার আওয়াজ যত দূর যায় আমি জানি এখানে বড় শিক্ষিকা মহিলাও আছে একটু নিজেকে প্রশ্ন করেন যেই দূষিতটা যদি আল্লাহ বাহির না করতো ডেলি আশি হাজার বার যদি ওয়াশ না করতো তাইলে আমি দূষিত কার্বন ডাই অক্সাইড নিয়ে আমি কতক্ষণ বলেন যে আল্লাহ আশি হাজার বার ওয়াশ করে ওই আল্লাহ ডাকে ডেলি পাঁচবার শুধু আল্লাহ যদি ডাকতো আমার মনকে তো বুঝাইতে পারতাম শুধু আল্লাহ তো ডাকে না আজকে মানুষ পদস্থ মানুষ দেখতে দেরি হায় হায় আমরা তো জানি কিন্তু বলবো না এই মজলি সে বলা শুভা পাবে না কোনোদিন পদস্থ মানুষ পদস্থ হইতে দেরি দরা ছুয়ার বাইতে যেতে দেরি করে না নিজের প্রভাব দেখাইতে দেরি করে না ঠিক না হ্যাঁ আর আমরা পদস্থ মানুষের সান্নিধ্যে পাইতে আমরা দ্বিধাবোধ করি না ঠিক না ফেস সেলফি নিতে দেরি ফেসবুকে ছাড়তে দেরি করে না শুধু আল্লাহ তো ডাকে না নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে